আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই ক্যামেরার সামনে যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, এনার গান গত কয়েকদিন আগে আমার ফেসবুক পেজে ছাড়ছিলাম, তো ওখান থেকে মোটামুটি অনেক ভিউ হয়েছে। তো আবার এই ভাইটাকে পাইছি, আপনারা আমাদের সাথে থাকুন। আর এই ভাইয়ের কাছ থেকে আমরা কিছু গান শুনতে যাচ্ছি। আপনি আমাদের ফলোয়ারদের উদ্দেশ্যে একটা গান বলেন।
তো গান গাইবো, কার গান গাইবো? কার গান শুনবেন?
আপনি যেটা ভালো লাগে গান, আপনি যেটা ভালো লাগে।
ও আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে একটা ইমন খানের গান গেয়ে শোনাচ্ছি খালি গলায়। তো ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, প্রেমের কবর দিয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, প্রেমের কবর দিয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল, তবে কেন দিতে হলো ভুলেরই মাসুল। ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল, তবে কেন দিতে হলো ভুলেরই মাসুল। জানি না রে কি সুখ পেলে, জানি না রে কি সুখ পেলে আমার কান্দাইয়া।
আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। জীবনের চেয়ে তোমায় করেছিলাম আপন, সেই তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাঁধন। জীবনের চেয়ে তোমায় করেছিলাম আপন, সেই তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাঁধন। অভিনয়টা ছিল দারুণ, অভিনয়টা ছিল দারুণ, তুলনা তার হয় না। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, প্রেমের কবর দিয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া।